दिल में तो जगह रखना।
খুশি।
দাদা কাস্টম হবে নাকি একটা? আপনি তো পারবেন না দাদা, আপনার যে স্যাটা ভাঙ্গা গেম প্লে,
কি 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 আরেকবার বলুন।
স্যাটা ভাঙ্গা গেম প্লে।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম।
তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো না থাকলেও এই ভিডিও দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে। চলেন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
মধু।
খতম, বাই বাই, টাটা।
আমি তোর চোখের দিকে তাকিয়ে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাতিজা এত খুশি কে?
ওই কাকা, আমার বউ ফোন দিতে, আমার তো পোলাই বইলে খুশি আমি।
আরে লোমের পুত পোলাইবো বালা কথা, আজকা গাঞ্জাটা তো না খাইলেও পারতি।
আপনার ভাতিজায় পোলার ভবিষ্যৎটা শুদ্ধ খেয়াল আইতাছে।
কাকা, আমার পোলাই বইলে আমি খুশিতে ফুল ছিঁড়ে যাচ্ছি।
আরে এরা কারা?
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।